Raju শিকারি ভাই ধরেছে। আজকে পুকুরে সবথেকে বড় মাছটা রাজু দাদের হাতে হয়েছে।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন সৃজা অ্যান্ড পাপা।
দেখুন আবারও নিয়েছি ছোটদা পুকুরে ভিডিও। চলুন দেখাচ্ছি আপনাদের পুকুর ধারে। পুরোনো পুকুর ছোটদা পুকুরে চলে এসেছি বন্ধুরা। আজকে খুবই অল্প সিট হয়েছে, দেখছি। চলুন আমাদের নিয়ে যাই। বড় মাছ দিয়েছিল তাই আসছি রোজই বড় মাছ খাওয়ার জন্যে। ঠিক টাইম মতো আসতে পারছি না, বড় মাছ খেয়ে শিকারে নিয়ে যাচ্ছে, বাট আমি টাইম মতো আসতে পারছি না। আজকে দেখছি আমরা একটা বড় মাছের ভিডিও দেখাবার চেষ্টা করব। বন্ধুরা বলতে বলতেই আমাদের রাজু ভাই সিটে মাছ লাগিয়েছে। চলুন আমাদের কাছ থেকে দেখাবার চেষ্টা করবো। ওই দেখুন মাছটা খেলাতে খেলাতে এই ল্যান্ডিং করলো। চলুন সামনে গিয়ে দেখাই মাছটাকে। মনে হচ্ছে তো কাতলা মাছ, দেখি গিয়ে দেখাচ্ছি আপনার সামনে থেকে। এই দেখুন, এই দেখুন, এই তো কাতলা মাছই, কিলো দেড়েকে কাতলা হবে। এই রাজুদার হাতে হলো মাছটা।
তিন দিনই চলে যাবে।
হ্যাঁ দেখ, এটা যদি রুই হতো, খেলে এইটা ঘুরবে, রুই হলে ওটা আর ঘুরবে না, দেখবি থাপাং করে ছিপটে জলে পড়ে গেছে ঘোরার আগে।
ফান থাকলে ডিস্টার্ব।
এই সাইজ যদি রুই হয়,
যেগুলো বড় রুই আছে যেসব পুকুরে, এখানেও আছে কিন্তু খাচ্ছে না বড় রুই। এখানেও আছে চার পাঁচ কিলো,
খেলে যদি হুইল টাইট থাকে কল, কলটা ছিপটে ওইখানে জলে পড়বে।
চার পাঁচ কিলো রুই আছে। যা তুই যা, এই শোন না বাপ্পা।
দি জালটা তোল বাবাই, বাবাই জালটা তোল একবার।
হ্যাঁ ভিউজ কমে যাবে।
বন্ধুরা আমি সবেমাত্র পুকুরের ওপারে গিয়েছিলাম, এদিকে রাজু ভাইয়ের হাতে একটা বড় সাইজের কাতলা লেগেছে। দেখুন আমাদের মাছ খেলানোর ভিডিওটা দেখাতে পারলাম না, তাই মাছের ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা আমাদের পুরানো শিকারি সিকান্দারের সঙ্গে দেখা হলো। সিকান্দার দা কাতলা মাছের টোপ গাঁথছে, দেখুন পুরো ধ্যান দিয়ে টোপ গাঁথতে ব্যস্ত। চলুন আমি অন্য দিকটা ঘুরে দেখাই পুকুরের চারপাশটা।
এই দেখুন অনেক শিকারি ভাইয়ের কাছে এসে গেছি। এই চলুন আমি ওই পুকুরের শেষের দিকে শিকারি ভাইয়ের কাছে যাই, গিয়ে দেখি কিরম কি মাছ খাচ্ছে, ওদের মুখ থেকে শুনবো। দেখুন চলুন ওদের জালটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জালটা তুলে দেখাচ্ছি। খুব একটা বেশি মাছ হয়নি। পুরো পুকুরটা ভিডিও ঘুরে দেখার চেষ্টা করছি আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
অভিজ্ঞতা হয়েছে কিছু? হ্যাঁ।
তুমি তো বন্ধুরা পুরো পুকুরের চারপাশটা ঘুরে দেখাবার চেষ্টা করলাম। কিছু মাছ হয়েছে, কিছু সিটে পুরো মাছ হয়নি, তাও ঘুরে দেখাবার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা ছোটদা পুকুরটা বন্ধ করতে বাধ্য হলো। প্রতি সিটে মাছ হচ্ছে না, কোনো এক সিটে মাছ হচ্ছে অন্য সিটে মাছ হচ্ছে না, কেন জানি না এত প্রবলেম হচ্ছে পুকুরটায়। মাছ তো বেশ ভালোই দিয়েছিল, তাই আমি ভাবলাম লাস্ট দিনে ভিডিওটা আপনাদের করে জানাই, দেখাবার চেষ্টা করলাম। পুরো পুকুরে কিছু সিটে মাছ খেয়েছে, কিছু সিটে একদম মাছ খায়নি, তাই এই পুকুরটা আজই হয়ে বন্ধ হয়ে যাচ্ছে।